ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের চরিত্র এবং আমাদের মিথ্যা কথা বলা পৃথিবীর পৃথিবীর সকল আপনার প্রাণীকুলের মধ্যে নিকৃষ্ট বলা চলে। শুধু দুনিয়াতেই মিথ্যা কথা বলে মানে ক্ষান্ত হব তা না, আমরা আখিরাতে সেই কিয়ামতের বিভীষিকাময় অবস্থায়ও আমরা আল্লাহ তাআলার সাথে মিথ্যা কথা বলবো। ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। গত দুই দিন আগে একটা হাদিস শুনেছিলাম। আসলে হাদিসটা বিষয় মানে কেউ যদি জানে অপর জনকে পৌঁছে দেওয়া তার দায়িত্ব, এটা আসলে এই জন্যে আপনাদের একটু ওই হাদিসটা একটু বলতে চাচ্ছিলাম। তো যেই সময় আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আমাদেরকে দণ্ডায়মান করবেন, আমাদের মধ্যে যারা অতি পাপিষ্ঠ, আমরা কিয়ামতের দিনে আমাদের আমল নিজে ঘাড়ে করে বয়ে নিয়ে সে কিয়ামতের দিনে উঠব। সেই সময় যখন আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল নামা পড়তে দেওয়া হবে, আমরা প্রত্যেকটা বিষয়ে দুনিয়াতে যা করেছি সবগুলো দেখতে পাবো। এবং আমরা আফসোস করব যে হাই, এমন কোনো জিনিস মানে ছোটোখাটো থেকে শুরু করে যারা যারা সকল পরিমাণ জিনিসগুলো এই আমল নামায় উঠানো হয়েছে। এই আমল নামাগুলো দেখে আল্লাহ তাআলার কাছে আমরা সে সময় বলবো, আল্লাহ এই ফেরেশতারা তো মিথ্যা কথা লিখছে, অতিরিক্ত লিখছে, লিখছে, বাড়িয়ে লিখছে, আল্লাহ এটা আমার আমল নামা না, হয়তোবা অন্য কারো। এরকম মিথ্যা কথা বলবো, আমার নিজের আমল নামা। তবুও এরপর দুনিয়াতে যে পাপ কাম করছিলাম নিশ্চয়ই কোনো না কোনো সাক্ষী ছিল, তো সেই সময় সাক্ষী ডেকে নিয়ে আসা হবে। মানে আমাদের আশপাশে যারা দেখছেন তারা সাক্ষী হয়ে আছেন, তাদেরকে ডেকে নিয়ে আসা হবে। এবং তারাও যখন আমার আমাদের বিরুদ্ধে যখন সাক্ষী দিবে, তখন আল আমরা নিজেরাই বলবো, আল্লাহ তাআলা, আল্লাহর কাছে বলবো, ইয়া আল্লাহ, আমরা আমি তো কখনো পৃথিবীতে যাই নাই। মানে কতটা খারাপ আমরা দেখছেন, পৃথিবীতে আমরা কখনো যাই নাই আল্লাহ, এরা মিথ্যা কথা বলছে, এরা মিথ্যুক। আল্লাহ তাআলা তখন বলবে ঠিক আছে, ওরা মিথ্যা কথা বলছে। তখন আমাদের হাত পা জবান দিবে, হাত পা আল্লাহ তাআলা মুখ খুলে দিবেন এবং হাত পা বলবে, সাক্ষী দিবে যে পৃথিবীতে আমি হেঁটে গেছিলাম, এই অপকর্ম করছি। পা হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, সকল অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। তবু আমরা আমি স্বীকার মানে স্বীকার করবো না, আল্লাহ কাছে বলবো আল্লাহ এরা মিথ্যা কথা বলতেছে।
এরপর আল্লাহ তাআলা বলবেন যে পৃথিবীতে কেউ না দেখলেও আমি দেখছি। তখন আসলে আমাদের আর জবাব দিতে আর কোনো আর আস্থা থাকবে না। এরপরও আমরা আশ্রয় নিব সেই কিয়ামতের বিভীষিকাময় অবস্থা থেকে যদি একটু পরিত্রাণ পাওয়া যায় আল্লাহর ভয় হতে। তো সেই সময় মানুষ আল্লাহ তাআলা এমন করবেন যে তার রুহ এবং দেহ দুটো আলাদা করবেন, রুহ এবং দেহ আলাদা করবেন এবং দেহ তখন স্বীকার করবে যে আল্লাহ আমি এই অপরাধগুলো করছিলাম, রুহ এই কাজগুলো আমাকে করায় নিছে আল্লাহ, রুহ যদি আমার দেহে যদি না আসতো আমি হাঁটতে চলতে পারতাম না, এই অপকর্ম পাপ কর্মগুলো দুনিয়াতে করতে পারতাম না, আল্লাহ তুমি রুহকে শাস্তি দাও। তখন রুহ বলবে আল্লাহ আমি নিরপরাধ, তাকে শাস্তি দেওয়া, দেহকেই শাস্তি দাও, কারণ দেহে দেহ চলে ফিরে সে মানে ঘটনাস্থলে গিয়ে সে অপকর্ম করছে, তুমি দেহকে শাস্তি দাও। একজন আরেকজনকে সেই সময় মানে দোষী সাব্যস্ত করবে। এই সময় আল্লাহ তাআলা আমাদের যে চামড়া রয়েছে এই চামড়াটাকেও আলাদা করবে এবং চামড়াটাকেও আল্লাহ তাআলা ওই সময় মুখ দিবে, তখন চামড়াও সাক্ষী দিবে আমাদের বিরুদ্ধে। তখন আমরা বলবো, আমাদের রূহ বলবে, হায় রে চামড়া, আমাদের স্কিন, আমাদের শরীর, যাকে দুনিয়াতে থাকতে কত না সাবান দিয়েছি, সোডা দিয়েছি, কত যা যত্ন করছি, আজ তুই আল্লাহর মানে আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছিস। তখন সে ওই চামড়াও সাক্ষী দিবে যে তুমিও আল্লাহ তৈরি, আমিও আল্লাহ তৈরি। আল্লাহ তাআলা আমাকে এই মুখ দিয়েছেন হক কথা, সঠিক কথা বলার জন্য। ভাই, পৃথিবীতে মাত্র ষাটটা বছর সময় ভাই, হয়তোবা জানি না তারও আগে হয়তো চলে যেতে পারি, কেউ ষাট বছর, পঞ্চাশ বছর, দশ বছর, it's just average একটা হিসাব। কি হবে যদি ভালো আমল নিয়ে যাইতে না পারি? পৃথিবীতে কয়দিন বাঁচবো রে ভাই? কার জন্য রেখে যাব? তারা কি এই বিভীষিকাময় অবস্থায় একটা নেকি দিবে আমাদেরকে? কাল্লা, কখনো নয়। সেই বিভীষিকাময় অবস্থায় প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে পলায়ন করবে দেখা মাত্রই। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন বেশি বেশি নেক আমল করে পরকালমুখী জীবন গড়ার তৌফিক ইনায়েত করুক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।